এটা হচ্ছে স্মার্ট doorlock.
চাবি আছে।
এই ডোর লকটা যদি দরজা লাগানো থাকে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, বিদেশ থেকেও দরজা খুলে দিতে পারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বিদেশ থেকেও খুলতে পারবে, কোনো সমস্যা নেই, বিদেশ থেকে দরজা খুলে দিতে পারবে।
আর এগুলো হচ্ছে আপনার বেডরুমের জন্য স্মার্ট লক।
হ্যাঁ,
এটার মধ্যে আপনার দেখা যায় ফিঙ্গারপ্রিন্ট, অ্যাপস, পাসওয়ার্ড, কার্ড কি সব ব্যবহার করতে পারবেন।
না এটা
এখানে জাস্ট ক্যামেরাটা থাকবে না। ডোর লক যে কতটা প্রিমিয়াম হয় আসলে এই দোকানে আসার পরে বুঝতে পেরেছি। দেখেন যাদের ডুপ্লেক্স বাড়ি আছে, রাজকীয় বাড়ি আছে, বড় সাইজের লকের প্রয়োজন, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ, খুব পিতলের, এটা সম্পূর্ণ সম্পূর্ণ পিতল।
সম্পূর্ণ পিতল। ওয়াও, এটা আপনি চাইলে বেডরুমে ব্যবহার করতে পারবেন, মেইন ডোরেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, মেইন ডোরের ব্যাপার
এখানে দেখেন এই যে আরো একটা লক, এগুলোকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন আপনার কাছে।
সব আমাদের রিজনেবল প্রাইসে নিতে পারবে।
এখানে কষ্ট করে আসতে পারলে পাইকারি দাম, একটা লক নিলে পাইকারি দামে, পাইকারি দামে কুরিয়ারে পাঠাবেন।
জি জি, একটা লক নিলেও পাইকারি দামে দেবো ইনশাল্লাহ, কুরিয়ারে পাঠাবো, কোনো সমস্যা নেই,
আচ্ছা ওকে। আচ্ছা ধরেন আপনি এইটা দেখাইছেন, এটা পাঠান নাই, ফেরত দিলে টাকা ফেরত, অগ্রিম কোনো টাকা দিতে হয়?
একশো পার্সেন্ট। অগ্রিম আমাদের অল্প যে কুরিয়ার খরচটা দিলেই হয়। আছে এগুলো হলো পিতলের কবজা, এস এস এর মধ্যে থ্রি মিলি ফোর মিলি মানে থ্রি জিরো ফোর গ্রেডের যার যেটা প্রয়োজন।
আচ্ছা এগুলো কিসের? হ্যাঁ হ্যাঁ, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
মানে এরপর হলো আমাদের কাছে ইন্টেরিয়ালের ইন্টেরিয়াল ধরেন চ্যানেল, কনসিল কবজা সহ পর্দার বিভিন্ন ধরনের ক্লাম, এগুলো এগুলো সবই পাওয়া যায়।
হ্যাঁ দেখতে পাচ্ছেন,
আমরা হোলসেল বিক্রি করি, যদি আপনার মাধ্যমে যারা আসে আপনার ভিডিও দেখে তাদেরকে হোলসেল রেটে দেবো ইনশাল্লাহ।
রাইট। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি শফিক এন্ড ব্রাদার্স থেকে। আপনারা যারা সরাসরি পাই হোলসেলারের কাছ থেকে দরজার লক নিতে যাচ্ছেন বাসা বাড়ির জন্য অথবা বিজনেসের জন্য, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। ওনারা কিন্তু সারা বাংলাদেশ একদম রিজনেবল প্রাইসে এই দরজার লকগুলো বিক্রি করে থাকে। আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই।
বিসিসি রোড নবাবপুর,
ওকে ভাই, নবাবপুরের মধ্যে শফিক এন্ড ব্রাদার্স একটি সুনামধন্য প্রতিষ্ঠান আপনাদের। আপনারা দীর্ঘদিন যাবত এই দরজার লকগুলো আপনারা বিক্রি করে আসতেছেন। তো এই বিষয়ে আমি বিস্তারিত জানার পূর্বে একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে চাচ্ছি, যারা সরাসরি আপনার এই প্রতিষ্ঠান ভিজিট করতে চায় তারা কিভাবে আসবে?
এটা হচ্ছে আপনার একশো আট B C C road, super sign cable ভবন।
আচ্ছা আচ্ছা, এটা কি মসজিদের ঠিক অপোজিট পাশে?
এটা হলো বিসিসি রোড যে মসজিদটা আছে, এই মসজিদটার ঠিক অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ, এই বিসিসি রোডের যে মসজিদ, এই মসজিদের ঠিক অপোজিট পাশে।
হ্যাঁ, মসজিদটার ঠিক অপোজিটে।
মানে আপনি নবাবপুর এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে বিসিসি রোডটা কোনটা, রোডের অপোজিট পাশেই হলো আপনার মজদু হার্ডওয়্যার, sorry Majnu Shafiq, sorry Shafiq and brothers, Shafiq and brothers.
হ্যাঁ, বিসিসি রোডটা কোথায় কোথায়? না, Shafiq and Shafiq and brothers, Shafiq and brothers.
Okay, তো দেখতে পাচ্ছি ভাই আপনার আলমারি ভর্তি আপনার দরজার লক এখানে রয়েছে। এগুলো কি আপনার দেশের বাইরে থেকে নিয়ে আসেন?
জি, না, আমরা সরাসরি ইনপুট করি না, কিন্তু আমরা ইম্পোর্টারের কাছ থেকে সরাসরি নিই, আমরা ফার্স্ট পার্টি, আমরা ফার্স্ট পার্টি।
হুম, আপনারা ফার্স্ট পার্টি। ইম্পোর্টাররা তো এভাবে বিক্রি করে না, দোকান ওপেন করে, অফিস নিয়ে বিক্রি করে।
না, ইম্পোর্টাররা অফিস নিয়ে বিক্রি করে, কোম্পানি সিস্টেম ওদের।
ইম্পোর্টাররা তো আর বাসা বাড়ির মালিকের কাছে বিক্রি করে না, আপনাদের কাছে বিক্রি করলে আপনারা ফার্স্ট পার্টি, রাইট?
না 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 না, আমরা আমরা ফার্স্ট পার্টি।
আপনাদের থেকে নিয়ে আবার দেখা যায় এলাকার পর্যায়ে অনেকে বিক্রি করে।
আমাদের থেকে সারা বাংলাদেশে এবং ঢাকার বিভিন্ন এই এলাকাতে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
না, আমরা কয়েকটা স্যাম্পল একটু আমার ভিউয়ার্সদেরকে দেখাতে চাচ্ছি আজকের ভিডিওর মাধ্যমে। ওকে ভাই, দেখতে পাচ্ছি এখানে আসলে লক রয়েছে, এগুলো কি সাইজের লক?
এগুলা হচ্ছে হলো আপনার বেডরুম সাইজ। হ্যাঁ, বেডরুমের জন্য যারা লক ইউজ করে তাদের জন্য, বেডরুমের জন্য আপনার।
বেডরুম সাইজ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ রাইট। আমার হাতে একটু দিবেন একটা লক, এ দেখতে পাচ্ছেন এগুলো হলো বেডরুম সাইজের লক।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এগুলো সবই চায়না, সব চায়না।
এগুলো কি চাইনিজ? সব চায়না থেকে আসে। ওকে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয় ভাই?
অনেক অনেক এগুলো ওয়ারেন্টি হয়, সরাসরি গ্যারান্টি খুব কমই হয়।
হুম, আচ্ছা রাইট।
তারপরে এগুলো হলো আপনার রাউন্ড লক।
আচ্ছা আচ্ছা, এগুলো কি লক?
হ্যাঁ, এগুলো বেডরুম ইউজ করে। হ্যাঁ, রাউন্ড লক না, প্রাইস বলি না আমরা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত, কেমন প্রাইস? প্রাইস কি বলেন আপনারা? প্রাইস বলেন না, তবে প্রাইস অনেক কম, অন্য জায়গার তুলনায় কম, যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন।
হুম, প্রাইস আমাদের কাছে অনেক কম, অন্য জায়গার তুলনায় অনেক কম। জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এখানে আরো অনেক ধরনের আছে, একদম কম থেকে শুরু করে অনেক দামি পর্যন্ত আছে।
হুম হুম, রাইট। ওখান থেকে আরেকটা কালার দেখান তো, ওই কর্নার এটা দেখান তো। এই দেখেন অনেকে আবার কালার দেখেন। আমরা আসলে ভিডিওর মধ্যে সব ডিজাইন আপনাদেরকে দেখাতে পারবো না।
হুম
আপনাদের যেটা করতে হবে, আপনার হোয়াটসঅ্যাপে ইমোতে কল দিয়ে আপনার ডিজাইন দেখে ওনাদের পিকচার উঠানো আছে, দেখে আপনি অর্ডার করবেন।
হুম
ওকে, তো যেটা বলছিলাম দেখেন এই হলো আরেকটা দরজার লক। এখানে কষ্ট করে আসতে পারলে পাইকারি দাম।
জি জি,
আচ্ছা, কষ্ট করে যদি আপনি এই দোকানে আসতে পারেন, এটা এলাকার চেয়ে প্রায় অন্তত হাজার টাকা কমে আপনি নিতে পারবেন এখান থেকে। ওকে, অনেক কমে নিতে পারবেন,
অনেক কমে নিতে পারবে আমাদের এখান থেকে। এমনও লক আছে যে আপনার যে এলাকায় যেটার দাম হলো আপনার ছয় হাজার সাত হাজার, এটা আমাদের এখানে চার হাজার সাড়ে চার হাজারে পাবে, প্রায় অর্ধেক দামে।
প্রায় অর্ধেক দামে। আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে ধরেন এই যে এই যে এগুলা দেখেন মেইন ডোরের জন্য, মেইন ডোরের লক দেখাই বের করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মেইন ডোরের দরগুলো দরগুলো হ্যাঁ, একদম মেইন দরজার জন্য যারা লক নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই লকগুলো নিতে পারেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো হলো মেইন ডোরের জন্য একটু বড় সাইজের। হুম হুম এই লকগুলা
হুম,
অনেক উন্নত মানের।
অনেক উন্নত মানের লক দেখতে পাচ্ছেন।
হুম মানে বিভিন্ন ধরনের আছে, আসলে সব কয়টা দেখানো তো আমাদের পক্ষে সম্ভব না।
রাইট, পসিবল না, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
মূলত আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের এখানে যে সব পাওয়া যায় এগুলো জানানোর জন্য, বোঝানোর জন্য, এটা হলো মূল উদ্দেশ্য।
জানানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন আরেকটা একদম রাজকীয় স্টাইলের দেখেন আপনার লক।
হুম
ওকে, এখানে দেখেন এই যে আরো একটা লক। এগুলো কি একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে আপনার এখানে?
সব আমাদের রিজনেবল প্রাইসে নিতে পারবে পাইকারি।
মানে আপনার পাঁচ দশটা দোকান যাচাই করে আপনার এখানে আসবে, সবচেয়ে কমে পাবে।
অবশ্যই অবশ্যই সবচেয়ে কমে পাবে ইনশাল্লাহ।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ওকে, এরপরে কোন লকগুলো দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
এরপরে দেখেন এই যে এই সাইজ, এটাও মিডিয়াম সাইজ, মেন ডোরে ইউজ করতে পারবে, ভিতর ভিতর ডোরে ইউজ করতে পারবে।
এই দেখেন মিডিয়াম সাইজ দেখতে পাচ্ছেন। হুম হুম হুম, এই দেখেন আরেকটা খুবই সুন্দর।
এটা দেখো তো,
ওকে, এই দেখেন, এই যে ওয়াও, এটা আপনি চাইলে বেডরুমে ব্যবহার করতে পারবেন, মেইন ডোরে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ মেন ডোরে ব্যবহার করতে পারবে, মিডিয়াম সাইজ এটা।
এটা এটা মিডিয়াম সাইজ দেখতে পাচ্ছেন, একদম ছোট না একদম বড় না।
হ্যাঁ মিডিয়াম সাইজ
এটা কি সম্পূর্ণ পিতলের?
না, এটা চাবি লিভার পিতল, আর হলো মেশিনটা হলো এসএস এর।
আচ্ছা, চাবি এবং লিভারটা সম্পূর্ণ পিতলের, পিতল এসএস এর মেশিন, রাইট, মেশিনটা এসএস থাকবে।
হ্যাঁ, চাবি আর লিভার পিতল, আর মেশিন এসএস এর, মেশিন এসএস, ঠিক আছে।
ওকে, টোটাল চারটা কালার আছে।
আর প্রত্যেকটা মালের চারটা তিনটা এগুলো এরকম কালার আছে, হ্যাঁ বিভিন্ন কালার হয়।
মানে এই লক গুলোর কিন্তু আপনার কালার হয়, আপনারা ফোন কলের মাধ্যমে কালার গুলো দেখে নেবেন। এই দেখেন আরেকটা লক দেখাচ্ছি, ওয়াও, দেখতে পাচ্ছেন এটা বড় সাইজের, খুবই সুন্দর এবং প্রিমিয়াম লাগতেছে।
হুম, ওই মালটা হলো বড়,
হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এটা এটা
এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এটা হলো ডুপ্লেক্স বাড়ির জন্য একটা যদি নিতে চান বড় সাইজের doorlock নিতে পারেন।
এরপরে দেখাচ্ছি, এটাও বড় সাইজের। হ্যাঁ,
মানে আমো মানে এতক্ষণ অবধি এইটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন
এটার মধ্যে প্রত্যেকটারই চারটা করে কালার আছে, চারটা পাঁচটা কালার আছে।
মানে doorlock যে কতটা প্রিমিয়াম হয় আসলে এই দোকানে আসার পরে বুঝতে পেরেছি। দেখেন কতটা কোয়ালিটিফুল, দেখেন এগুলা আপনার দেখা যায় এক doorlock লাগালে দেখা যায়
হুম, এক ডলার পনেরো বিশ বছরে কিছু হবে না ইনশাল্লাহ।
বিশ পঁচিশ বছরও কিছু হবে না, আসলে পনেরো বিশ বছর ওনারা বলে থাকেন।
ওই যে বড় লকটা লো তো,
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন লক খুবই সুন্দর। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে বড় লক দেখাই নাকি না?
আচ্ছা, এরপরে কিছু বড় লক দেখাচ্ছি।
বড় সাইজের আরো বিভিন্ন ধরনের লক আছে।
এই দেখেন এগুলো হচ্ছে আপনার বড় সাইজের doorlock.
হ্যাঁ, বড় সাইজের আরো বিভিন্ন ধরনের লক আছে, আর ওই যে প্রিমিয়াম কোয়ালিটি আছে,
হ্যাঁ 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 এই দেখেন এগুলো সব বড় সাইজের doorlock. দেখেন, এই দেখেন খুবই সুন্দর, এগুলো বড় সাইজের।
এই যে
আপনারা
এগুলো বড় সাইজের টু পার্টের দরজা লাগাইতে পারবে আর সিঙ্গেল পার্টের দরজা লাগাইতে পারবে।
হ্যাঁ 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 দরজা লাগাইতে পারবে।
বিভিন্ন ডিজাইনের, আসলে আমাদের কাছে অনেক ডিজাইনের আছে
হুম হুম। আচ্ছা ভাই, আপনারা তো পাইকারি বিক্রি করেন, একটা লক নিলে পাইকারি দামে
যে আমরা পাইকারি বিক্রি করি। একটা লক নিলেও পাইকারি দামে দেবো ইনশাল্লাহ। আমাদের কুরিয়ারেও পাঠাই আমরা সারা বাংলাদেশে, কুরিয়ারে পাঠাবো, কোনো সমস্যা নেই।
কুরিয়ারে পাঠিয়ে দিবেন? পাইকারি দামে কুরিয়ারে পাঠাবেন। আচ্ছা ওকে, যা বলছেন তার সাথে কথার সাথে কাজে মিল পাবে?
কথা এবং কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
যদি মিল না থাকে?
আমাদের মিল না থাকলে আপনার এই মামুন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, আর টাকা রিটার্ন সম্পূর্ণ
আচ্ছা আচ্ছা, ধরেন আপনি এইটা দেখাইছেন, এটা পাঠান নাই, ফেরত দিলে টাকা ফেরত, অগ্রিম কোনো টাকা দিতে হয়?
একশো পার্সেন্ট। অগ্রিম আমাদের অল্প যে কুরিয়ার খরচটা দিলেই হয়।
কুরিয়ার খরচ কত?
হ্যাঁ, কুরিয়ার খরচ ধরেন আপনার যদি বেশি মাল নেয় হয়তো পাঁচশো টাকা, অনেক সময় আড়াইশো টাকা, এরকম পাঁচশো টাকা দিলেই হবে।
পাঁচশো টাকা। মানে পঞ্চাশ হাজার টাকার মাল নেই পাঁচশো টাকা দিলেই হবে। এরপরে যদি মনে হয় যা দেখছে তা পাঠানি, ফেরত।
হুম, ফেরত, সম্পূর্ণ মাল ফেরত।
ওকে, হ্যাঁ, এরপরে একটু বড় সাইজের গুলো একটু দেখাই।
এরপরে যে যাদের অনেক ডুপ্লেক্স বাড়ি, রাজকীয় বাড়ি, বড় সাইজের লক, হ্যাঁ হ্যাঁ,
ডুপ্লেক্স বাড়ি। হুম হুম যাদের ডুপ্লেক্স বাড়ি আছে, রাজকীয় বাড়ি আছে, বড় সাইজের লকের প্রয়োজন, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
পিতলের, এটা সম্পূর্ণ সম্পূর্ণ পিতল, এটা সম্পূর্ণ পিতল।
সম্পূর্ণ পিতল, সম্পূর্ণ পিতলের।
এটা টোপারের দরজার জন্য বেশি ইউজ করে।
রাইট, ওকে, টু পার্টের মানে ডাবল ডাবল।
হুম, টোপারের একটা মডেল লক।
ওকে দেখেন এই যে আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ, এটাও টু পার্টের আপনার ডাবল দরজার জন্য আপনার ব্যবহার হয়।
হুম,
এগুলো আপনি চাইলে ডুপ্লেক্স বাড়ি বা আপনার বড় দরজার জন্য কিন্তু এই ধরনের সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের রাইট লক, বুঝতে পেরেছি।
বড় দরজার জন্য, হেভি দরজার জন্য এগুলো অনেক অনেক ওজন। হুম, সম্পূর্ণ পিতলের এটা।
এই স্মার্ট লক আপনাদেরকে দেখাবো, এগুলো হচ্ছে আপনার স্মার্ট লক, দেখতে পাচ্ছেন ডিসপ্লে শো করবে না।
হুম, এই যে এটা ডিসপ্লে শো করবে, আর ডিসপ্লে ছাড়াও আছে, এগুলো ব্যাটারিতে, ব্যাটারিতে।
এগুলো কি ব্যাটারিতে? ব্যাটারিতে চলে, রাইট। এটা কি অ্যাপস এর মাধ্যমে ইউজ করা যায়?
এটা আপনার যে ভিডিও কল আছে, আইপি ক্যামেরা আছে, ফেজ আছে, ফিঙ্গার আছে, অ্যাপস আছে, পাসওয়ার্ড আছে, কার্ড আছে, চাবি আছে।
আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট doorlock. এই ডোর লকটা যদি দরজা লাগানো থাকে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, বিদেশ থেকেও দরজা খুলে দিতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ বিদেশ থেকেও খুলতে পারবে, কোনো সমস্যা নেই, বিদেশ থেকে দরজা খুলে দিতে পারবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আইপি ক্যামেরা, কে আসলো কে গেল দেখতে পারবেন।
হুম হুম
ফেস ডিটেক্ট, মানে আপনার চেহারা দেখে দরজা খুলে যাবে নাকি।
হুম হুম পাসওয়ার্ড, কার্ড, চাবি।
এরপরে অ্যাপস ইউজ করতে পারবেন, পাসওয়ার্ড দিতে পারবেন, কার্ড ইউজ করতে পারবেন এবং চাবি ইউজ করতে পারবেন। অনেক ফিচার আছে, বিস্তারিত জানার জন্য যোগাযোগ করবেন।
হুম
আর এগুলো হচ্ছে আপনার বেডরুমের জন্য স্মার্ট লক।
হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে আপনার দেখা যায় ফিঙ্গারপ্রিন্ট, অ্যাপস, পাসওয়ার্ড, কার্ড কি সব ব্যবহার করতে পারবেন।
না এটা
এখানে জাস্ট ক্যামেরাটা থাকবে না।
জি জি
ওকে, এখানেও দেখতে পাচ্ছেন আরেকটা, মোটামুটি স্মার্ট লকের মধ্যেও অনেকগুলো লক আপনার এখানে অ্যাভেলেবেল।
আরো অনেক কালেকশন আছে, সব কটা তো আর দেখানো সম্ভব না, মানে যার যেরকমটা প্রয়োজন আইসা আইসা ভিজিট করে নিলেই সবচেয়ে ভালো, যারা আসতে পারে।
হ্যাঁ, এসে আসলে ডিটেলস দেখতে পারবেন। এরপরে আমাদেরকে কি দেখাচ্ছেন?
তো
ওকে ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো কবজা এবং সিট ক্যানি।
সিটকেনি
দেখতে পাচ্ছেন এগুলো কি সম্পূর্ণ পিতলের?
না, এগুলো পিতলও আছে, অ্যালুমিনিয়ামও আছে, এসএসও আছে, ঠিক আছে।
এস এস আচ্ছা আচ্ছা
আমাদের কাছে সব কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলো কিসের?
এগুলো হলো পিতলের কবজা, হ্যাঁ সম্পূর্ণ পিতলের কবজা।
এটা সম্পূর্ণ পিতলের।
এটার মধ্যে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, হ্যাঁ সকল সাইজে আছে আমাদের কাছে,
কবজা কতটা প্রিমিয়াম কোয়ালিটির দেখেন, ওয়াও, এত স্মুথ, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ পিতল দেখেন।
সম্পূর্ণ পিতল এটা। এই যে একশো পার্সেন্ট ব্রাশ লেখা আছে, একশো পার্সেন্ট ব্রাশ লেখা আছে।
ওকে, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিতল দেখেন, দেখেন। ওকে, এস এস এর আছে দেখতে পাচ্ছেন।
আবার এস এস এর মধ্যেও আছে, হ্যাঁ এস এস এর মধ্যে থ্রি মিলি, ফোর মিলি, থ্রি জিরো ফোর গ্রেডের যার যেটা প্রয়োজন, মানে সকল প্রকার আইটেমে আছে আমাদের কাছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, যার যেটা প্রয়োজন নিতে পারবে, নিতে পারবে।
যে বেডরুমের জন্য লিভার লক, আবার মেইন ডোরে লাগানোর জন্য সিকিউরিটি লক, হ্যাঁ বিভিন্ন প্রকার।
হুম, এই যে লিভার লক বেডরুমের জন্য। আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এরপর হলো আমাদের কাছে ইন্টেরিয়ালের, ইন্টেরিয়াল ধরেন চ্যানেল, কনসিল কবজা সহ, এগুলো হাই কেয়ারের, মানুষ হাই কেয়ারটা খুঁজে অনেক ভালো মানের, হ্যাঁ কনসিল কবজা, এগুলো এগুলো সবই পাওয়া যায়।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছেন সব অ্যাভেলেবল।
এরপরে পরবর্তীতে আমাদের আপনাদের যে বাসা বাড়ি কাজের জন্য যে ফিনিশিং এ যে যে জিনিসটা লাগে, এটা হচ্ছে আপনার পর্দার আইটেম।
পর্দা কার্টেনের জন্য
এই যে আমাদের কাছে পর্দার আইটেম, সকল প্রকার পর্দার আইটেম, পর্দার বিভিন্ন ধরনের ক্লাম,
দেখতে পাচ্ছেন।
হুম হ্যাঁ পর্দার ক্লাম, পর্দার ক্লাম,
ওকে, এগুলো সব পর্দার আইটেম, রাইট। এগুলো যারা, হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো যারা নিবে তারা আপনার অন্য জায়গার তুলনায় পর্দার আইটেম গুলো কি আপনার রিজনেবল প্রাইসে পাবে,
হুম হ্যাঁ সবই রিজনেবল প্রাইসে পাবে। আমরা হোলসেল বিক্রি করি, যদি আপনার মাধ্যমে যারা আসে আপনার ভিডিও দেখে তাদেরকে হোলসেল রেটে দেবো ইনশাল্লাহ।
রাইট। হ্যাঁ, অনেক প্রবাসী ভাই আছে।
হুম
ওকে, তো অনেক প্রবাসী ভাই আছে ভাই যারা দেশের বাইরের থেকে এই জিনিসগুলো নিতে চায়, সেক্ষেত্রে তাদের নেয়ার সিস্টেমটা কি?
হুম সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবে।
প্রবাসীদের জন্য কি এক্সট্রা কোনো ছাড় আছে কিনা?
প্রবাসীদের জন্য আমরা রিজনেবল প্রাইসটাই রাখবো, মানে পাইকারি প্রাইসটাই রাখবো।
মানে কোনো প্রবাসী ভাই যদি নক দেয় পাইকারি দাম।
হুম পাইকারি দাম, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন কথা হচ্ছে যদি বেশি টাকার মাল হয় প্রবাসীদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় কিনা?
হুম হ্যাঁ করা যায়, যদি বেশি টাকা মানে ডেলিভারি চার্জ ফ্রি, জান
হ্যাঁ, মানে প্রবাসীরা আপনার এখান থেকে মালামাল কিনলে ডেলিভারি চার্জটা ফ্রি, এটা প্রবাসীর জন্য অফার।
ডেলিভারি চার্জ ফ্রি প্রবাসীর জন্য অফার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসলে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে শফিক এন্ড ব্রাদার্স এর সব ধরনের নাম্বার স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
হুম
আজকের মতো আমি মামুন জাহির বিদায় নিচ্ছি। আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বিসিসি রোড, ঠাটারি বাজার, ঢাকা।
হ্যাঁ, বারোশো তিন। আপনার নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
মাত্র।